সারা বছর যাদের ক্ষুধা নিয়ে দিন কাটে তাদের কথা মাথায় রেখে রমজানে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছেন এক সাংবাদিক। কক্সবাজারের মহেশখালী উপজেলার শাপলাপুর ইউনিয়নে প্রথম রমজান থেকেই দরিদ্র, প্রতিবেশী, এতিমখানা, হাফেজখানায় নিজ ঘরে রান্না করা খাবার নিয়ে মসজিদগুলোতে হাজির হচ্ছেন তিনি। মুসল্লিদের পরিবেশন করছেন সুস্বাদু খাবার। বিভিন্ন এতিমখানা, হাফেজখানা ও মসজিদগুলোতে খাবার পৌঁছে দেয়া, খাবারের মান ঠিক রাখা সহ সব প্রক্রিয়া নিজেই তদারকি করেন কমল। তিনি নিজেও করেন দরিদ্র মানুষের সঙ্গে ইফতার। উচ্চ মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অসহায় মানুষের কষ্ট লাঘবে নিচ্ছেন নানা উদ্যোগ। ছুটে চলেছেন গোটা ইউনিয়ন পরিষদের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়াচ্ছেন তিনি। প্রথম রমজান থেকে তার দেয়া সেহরি ও ইফতারের আয়োজন সাড়া ফেলেছে পুরো ইউনিয়নে। বলছি শাপলাপুর ইউনিয়নের বাসিন্দা প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন হেলালির সন্তান সালাউদ্দিন হেলালির কমলের কথা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও দেশি বিদেশি গণমাধ্যমের সুপরিচিত অনুসন্ধানী সাংবাদিক। বিদেশি গণমাধ্যমে উচ্চ বেতনের চাকরি অথবা বিদেশি চাকচিক্যময় জীবনের আহ্বানে সাড়া না দিয়ে ঢাকা থেকে ফিরেছেন নিজ গ্রামে। একের পর এক উদ্যোগ গ্রহণ করেছেন গ্রামের মানুষের উন্নয়নে। ত্রাণকর্তা হিসেবে হাজির হচ্ছেন অসহায় মেহনতি মানুষের সামনে। তিনি সম্প্রতি শাপলাপুর ইউনিয়নের মানুষের কল্যাণে পরিকল্পনা হাতে নিয়েছেন। তারই ধারাবাহিকতায় ঘোষণা করেছেন শাপলাপুর বর্ষ। এ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মহেশখালী শিক্ষার্থীদের জন্য গবেষণা বৃত্তি ঘোষণা করেছেন। এতে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের গবেষণার প্রতি আগ্রহ পোষণ করা ও তাদের সাথে সাধ্যমতো পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন তিনি। সম্প্রতি মহেশখালী নিয়ে গবেষণার লক্ষ্যে ও আর্থিক সচ্ছলতার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মহেশখালীর দুজন শিক্ষার্থীকে এক লক্ষ টাকা গবেষণা বৃত্তি প্রদানের ঘোষণা দেন। দেশপ্রেম ও স্বাধীনতার প্রতি মানুষের অনুভূতি জাগ্রতকরণে বিশেষ ভূমিকা নিচ্ছেন বীর মুক্তিযোদ্ধার এই সন্তান। মহান স্বাধীনতার শুভেচ্ছা গ্রামের কোনায় কোনায় পৌঁছে দিতে তিনি আয়োজন করেন ভয়েস কলের এবং মানুষকে নিজের দেশ ও মাতৃভূমির প্রতি অগাধ ভালোবাসা অর্জন, ইতিহাস ও উন্নয়নকে মনে রাখার কথা বলেন। সাধারণ মানুষের দেশপ্রেম এবং নাগরিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে পালন করেন জাতীয় দিবসসমূহ। অনুসন্ধানী সাংবাদিক কমল বলেন, সবসময় তিনি মা মাটির টানে রাজধানী থেকে ছুটে এসেছেন গ্রামে। ছাত্রজীবন থেকেই তিনি মাটির প্রতি একটা টান অনুভব করেন। যখনই মানুষের প্রয়োজন হয়েছে তিনি নিজ থেকেই ছুটে এসেছেন। সাংবাদিকতা করেছেন মানুষের প্রয়োজনে এবং এখনও কাজ করছেন মানুষের প্রয়োজনে। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদান ছিল সাংবাদিক কমলের পিতা নুরুল আমিন হেলালির। তার গোটা পরিবার যুদ্ধের সময় বিভিন্নভাবে অবদান রেখেছে, যার স্বীকৃতিস্বরূপ তার পরিবার মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রাখার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত শাপলাপুরের একমাত্র বীর নিবাস ঘর উপহার পায়। সানজিদা রহমান, প্রবাস খবর।